চিঠি, একসময় এটি ছিল হৃদয়ের ভাষা, আবেগ প্রকাশের শ্রেষ্ঠ মাধ্যম। এখন সবকিছু ডিজিটালে বন্দী, অথচ কোনো কোনো চিঠি আজও জীবনের মোড় ঘুরিয়ে দেয়, যেমনটা হয়েছিল এই গল্পে। গল্প শুরু। বছর পাঁচেক আগের কথা। ঢাকার ব্যস্ততা থেকে দূরে নীলগঞ্জ নামে একটি ছোট্ট গ্রামে বসবাস করতেন রাহুল। বয়স তখন ৩০ ছুঁই ছুঁই। তিনি একজন হাইস্কুল শিক্ষক, মিশুক স্বভাব, সবার প্রিয়। কিন্তু তার জীবনে একটা রহস্য ছিল। প্রতি বছর ২৮শে ফেব্রুয়ারিতে তিনি চুপচাপ হয়ে যেতেন, ছুটির দরখাস্ত দিতেন আর একা চলে যেতেন নদীর ধারে পুরনো কাঠের ঘরটায়। কেউ কখনো জিজ্ঞেস করত না কেন। এবছরও ঠিক তেমনই করলেন। স্কুলে বলে গেলেন, আমি একটু একান্ত সময় কাটাতে চাই। এরপর বেরিয়ে পড়লেন তার রহস্যময় ঠিকানার দিকে। ঘরটিতে ঢুকেই ধুলোমাখা একটি কাঠের সিন্দুক খুললেন। ভিতরে ছিল অনেক পুরনো কাগজপত্র, কিছু ছবি আর উপরে রাখা একটি চিঠি, যার উপরে লেখা, শেষ চিঠি রাহুলের জন্য। চিঠিটা ছিল ছেঁড়া, বিবর্ণ, কিন্তু প্রতিটি অক্ষর যেন আগুনের মতো জীবন্ত।
চিঠির শুরুটা এমন ছিল: রাহুল, যদি তুমি এই চিঠি পড়ছ, তার মানে আমি আর নেই। কিন্তু বিশ্বাস করো, মৃত্যু তোমাকে ভালোবাসা থেকে আলাদা করতে পারেনি। আমাদের দেখা হয়েছিল ইউনিভার্সিটির প্রথম দিনে, মনে আছে? তুমি ক্লাসে ঢুকে বলেছিলে, এই রুমে কি কেউ চা ভালোবাসে? আর আমি হেসে ফেলেছিলাম। ওটাই ছিল শুরু। তুমি ছিলে আমার নিরাপদ আশ্রয়, আমার জীবনের আলো। কিন্তু জীবন সবসময় পরিকল্পনা মেনে চলে না। ক্যান্সার যখন ধরা পড়ল, ততদিনে আমরা বিয়ের প্রস্তুতি নিচ্ছিলাম। আমি জানতাম তুমি সবকিছু ছেড়ে আমার পাশে থাকবে, কিন্তু আমি চাইনি তুমি তোমার জীবন নষ্ট করো আমার সাথে। তাই ইচ্ছে করে ঝগড়া করেছিলাম। তোমায় বলেছিলাম, আমি আর ভালোবাসি না, শুধু যাতে তুমি দূরে চলে যাও। তুমি হয়তো বুঝেছিলে, কিন্তু কিছু বলনি, চুপচাপ বিদায় নিয়েছিলে। তারপর আমার কেমোথেরাপি, হাসপাতালের রাত, সব একা একা। কিন্তু মনের ভিতর সব সময় তোমার সেই হাসি, তোমার ছায়া। এই চিঠিটা রেখে গেলাম যেন তুমি জানো, আমি কখনোই তোমায় ছাড়িনি, শুধু তোমাকে বাঁচিয়ে রাখতে চেয়েছিলাম। ভালো থেকো রাহুল, আমার জন্যে নয়, নিজের জন্যে। আর যদি পারো, একদিন এই নদীর ধারে একটা স্কুল করো, যেন তোমার মতো আরও কেউ ভালোবাসা খুঁজে পায়। তোমার মায়া। ১৪ই ফেব্রুয়ারি ২০২০।
রাহুলের চোখে জল। মায়ার কথা, সেই শেষ দেখা, কষ্টের অভিমান, সব যেন ঝড়ের মতো মাথায় আছড়ে তুলল। এতদিন ধরে নিজের মনে তাকে বাঁচিয়ে রেখেছিলেন, কিন্তু আজ মনে হল মায়া যেন তাকে মুক্তি দিলেন। সে রাতেই নদীর ধারে বসে রাহুল একটি নতুন প্রতিজ্ঞা করলেন। ঠিক করলেন, এখন থেকে আর শুধু স্মৃতি নয়, মায়ার স্বপ্ন বাস্তবে রূপ পাবে।
2 বছর পর একটি ছোট্ট স্কুল দাঁড়িয়ে আছে নীলগঞ্জ নদীর ধারে। নাম মায়া শিক্ষা নিকেতন। দরজার পাশে টাঙানো একটি বোর্ডে লেখা আছে, এই স্কুল উৎসর্গ করা হল সেই সকল মানুষদের স্মরণে যারা ভালোবেসেও হারিয়ে যায়, কিন্তু থেকে যায় ভালোবাসার শেষ চিঠিতে। রাহুল এখন শুধু একজন শিক্ষক নন, তিনি হয়ে উঠেছেন একজন অনুপ্রেরণা। গ্রামে যারা পড়াশোনা ছেড়ে দিচ্ছিল, তারা আবার স্কুলে ফিরে আসছে। আর প্রতি 14ই ফেব্রুয়ারিতে তিনি একটি করে নতুন চিঠি লিখে রাখেন তার ছাত্রছাত্রীদের জন্য, যেন ভালোবাসা হারিয়ে না যায় কখনো। শেষ লাইন। কিছু চিঠি পড়ে শেষ হয় না, তারা হৃদয়ে থেকে যায়। ঠিক যেমন মায়ার শেষ চিঠি আজও বেঁচে আছে রাহুলের বুকে আর প্রতিটি শিশুর চোখে, যারা সেই ভালোবাসায় আলোকিত হয়ে উঠছে।